ওফ, আগে জানি না, নামটা জানি না, ব্র্যান্ডটা।
ছটা বিরিয়ানি প্লেট, Aryan, dishwasher safe, microwave safe, freezer safe এবং ব্রেক রেসিস্ট্যান্ট।
ওহো ও সুপার অসম। দেখেন এটা কিন্তু সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা কিন্তু ডিনার।
ছটা কাপ, ছটা পিরিচ।
Wow, fantastic এটা।
এরপরে যেটা থাকবে আপু, অস্থির অস্থির হয়ে যাবেন, ঠিক আছে?
ওরে ভাই, আপনি কি ওভাল দুইটা বের করতেছেন?
ওভাল দুইটা বের করবো, ওভাল দুইটা আমি বের, কোম্পানি দিছে দুইটা।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি। ব্র্যান্ড নিউ একেবারেই নতুন একটা ডিনার সেট নিয়ে, ঠিক আছে? আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে কি চমৎকার বিউটিফুল একেবারে উড়াধুরা একটা ডিনার সেট নিয়ে এসেছে Hamim Enterprise. কত পিস থাকবে সেটা আমরা জানবো, তার আগে অ্যাড্রেসটা একটুখানি আমরা যদি আপনাদেরকে দেখিয়ে দেই। শপের নাম হচ্ছে Hamim Enterprise, শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders, ground floor, new market, city complex, new market, dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ প্রতারণা চক্র অনেক বেড়ে গেছে। আপনারা প্লিজ একটু দোকান দেখে শুনে যাচাই বাছাই করে দেন আপনারা প্রোডাক্টটা পারচেস করবেন। আমাদের সাথে কিন্তু আছে বরাবরের মতোই রাসেল ভাই। রাসেল ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো এই সেটটা দেখা ভাই ভাইরাল গান আছে না উড়া ধুরা, সেটার কথা মনে পড়তেছে।
না, সামনে তো ঈদ আপু, ঠিক আছে, কিছু এক্সক্লুসিভ না আনলে ভিউয়ার্সরা কি বলবে যে আগের গুলাই দেখাচ্ছে শুধু ঘুরে ফিরে, এটার জন্য কিছু না না, এটা ছিল না, এটা এইগুলা ছিল, হ্যাঁ দেখছি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হুম হুম, কারণ এগুলো আমরা কিন্তু গতানুগতিক, না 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 না, ওগুলো কিন্তু আমরা গতানুগতিক দেখছি, আমরা ভিউয়ার্সদের দেখাইছি, বাট এটা হচ্ছে গেম চেঞ্জার একটা ডিনার সেট। কত পিস ভাই?
হ্যাঁ, বরাবরের মতন রাসেল ভাই যে কাজটা করে অথেন্টিক 58 পিস, কারণ রাসেল ভাই তো একটা কাজ করতে করা পছন্দই করে না, ঠিক আছে, যেটার জন্য ভিউয়ার্স বলে আপনারা তো কম।
অবশ্যই। এন্ড কেন ভাইয়া, কেন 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 ভাইয়া, কেন
আচ্ছা শুনেন, আচ্ছা 58 পিস ডিনার সেট 100 পিস কেন না?
100 পিস না কেন, 99 পিস না কেন
আচ্ছা আপনি যদি বলেন আমি এটাকে 114 পিস বানাই দিব,
ভাই, কেন 140 পিস না?
এই জন্য না 140 পিস না, কারণ কোম্পানি থেকে যেভাবে আসে অথেন্টিক 58 পিসে আছে।
আচ্ছা,
আমরা কি করি, ঠিক আছে, এটার সাথে, ঠিক আছে ভাই, বাড়াইয়া 6টা টি চামচ, 12টা চা চামচ, 12টা কাঁটা চামচ, কটা হইলো 24টা, সাথে 24টা স্টানও দিয়ে দিলাম 48টা, বাইরে গেল 48টা, ঠিক আছে।
হুম হুম,
এইভাবে কি বাড়াবো নাকি অথেন্টিক 58 দিব, আপনি বলেন।
না, আমি চাই আমার ভিউয়ার্সরা সবসময় আমার যারা ভাই, আমার কিন্তু 200 আছে, 200 অথেন্টিক, সেজন্য আমি চাই যে আমার ভিউয়ার্সরা অথেন্টিক জিনিস অথেন্টিক সব থেকেই নেই।
জি হ্যাঁ, কোম্পানি থেকে যেভাবে আসে সেইভাবে দেই, ঠিক আছে। আমি চামচ যদি কারো লাগে, অন্য কিছু যদি লাগে, তা আমার থেকে এইভাবে চেয়ে নেবে, রাসেল অন্য কিছু আছে কিনা আমি সেভাবে দিব।
অবশ্যই অবশ্যই দিয়ে দিবে, অনেক কিছুই আছে, একটা শপে তো খালি ডিনার সেটই থাকে না। আচ্ছা ভাইয়া, কাউন্ট ডাউন শুরু করি।
জি কি কি থাকে?
আবার সেই খুঁজি, ছটা বিরিয়ানি প্লেট,
ওফ, আগে জানি না, নামটা জানি না, ব্র্যান্ডটা।
Aryan, dishwasher safe, microwave safe, freezer safe এবং ব্রেক রেসিস্ট্যান্ট।
ওহো ও সুপার অসম। দেখেন এটা কিন্তু সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা কিন্তু ডিনার।
আমার সাথে আমি যেভাবে নামাবো সাথে সাথে কিন্তু ভিউয়ার্সরা কাউন্ট করতে পারবে, দেন সাথে সাথে কাউন্ট হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছটা বিরিয়ানি প্লেট, ছটা বিরিয়ানি প্লেট, ছটা নাস্তার প্লেট, ছয়টা ভাতের প্লেট, বাই 6 6 12টা প্লেট যদি ডাইনিং এ দেন, আর প্লেটের দরকার আছে।
হ্যাঁ আপনারা আমার সাথে সাথে কাউন্ট করেন। ওকে, ছয়টা, ছয়টা নাস্তার প্লেট, ছয়টা ভাতের প্লেট। আচ্ছা না দরকার নেই।
আচ্ছা, ছটা সুইট বাটি, অবশ্যই রমজান আসছে, ঈদ আসতেছে সামনে, ঠিক আছে, স্যুপ সিজন লাগে।
আচ্ছা সুইট বাটি হচ্ছে ছয়টা। ঈদ আসতেছে, ঈদুল আজহা।
ছয়টা স্যুপ বাটি অথবা কারি বাটি, যেটাই বলেন,
ওয়াও ওয়াও ওয়াও, আপনি নিচে না আমার নকুর উঠাইতেছেন কেন আপনি? এটা এত সুন্দর জিনিসটাকে, এটা মানে স্যুপ কারি দুটোটাই ইয়া হবে, দারুণ।
দুইটাই, ঠিক আছে। ছটা কাপ, ছটা পিরিচ।
ওয়াও ফ্যান্টাস্টিক এটা।
এইবার একটু কাউন্টে আসছি আমি।
আচ্ছা
ছটা 6 6 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 6 42।
3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36।
এটার সাথে ছটা চামচ লাগে, ছয়টা 48, 48।
আচ্ছা স্যুপ চামচ। আচ্ছা
ডাকনা কিন্তু কাউন্ট হবে না, আগেই বলি।
না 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 না, অনেকে বলে ইন্টারন্যাশনাল কাউন্ট, মানে এটা ইন্টারন্যাশনাল কাউন্ট হয় না।
না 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 না, কোনো দরকার নাই, ঠিক আছে। 48, 49, একটা মিল্ক পট 50, একটা টি পট 51, চারটা তরকারি বাটি, তরকারি বাটি এই দেখেন, মাঝারি হচ্ছে দুইটা, মাঝারিটা কি সাইজ জানেন?
50, 51, ওকে চারটা।
ভাতের প্লেটের সাইজে মাঝারি যেটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কত ইঞ্চ হবে ভাইয়া আপনারা আন্দাজ অনুযায়ী?
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি
8 ইঞ্চি হচ্ছে দুইটা, আর 9 ইঞ্চি দুইটা, মোট মাট চারটা, চারটা।
দুইটা, 9 ইঞ্চি দুইটা, চারটা, চারটা, এবং এখানে ছটা ছিল না, এটার মধ্যে তরকারি হবে, স্যুপও হবে, দুটোটাই হবে।
এটা তো হ্যাঁ, এটা তো হবে, এটা সার্ভ করা যাবে।
এটা মাটি বাটি, ঠিক আছে। তাহলে 6 আর 4 10টা বাটি বলতে পারি আমরা,
10টা বাটি বলতে পারি। এটার মধ্যে মানে ওই যে আমরা হালকা পাতলা করে সার্ভ করে নিই, এটা একটু করে একটু একটু করে এক একজন মেহমানের সামনে সুন্দর করে।
হালকা না বেশি করা যাবে। এটা থাকবে 6, ঠিক আছে। এ দেখেন গেল এটা। এরপরে যেটা থাকবে আপু অস্থির অস্থির হয়ে যাবেন, ঠিক আছে।
ওরে ভাই, আপনি কি ওভাল দুইটা বের করতেছেন?
ওভাল দুইটা বের করবো, ওভাল দুইটা আমি বের, কোম্পানি দিচ্ছে দুইটা, ঠিক আছে। এই একটা ডিশ, এই একটা ডিশ, হ্যাঁ সাইজ ছোট বড় দুইটা ডিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ ছোট বড় নাকি? আচ্ছা এটার সাইজ কত? 16 ইঞ্চ, আর ওটা 14 নাকি 12?
16, 14, 12, 12 কোরমা ডিশ।
এটা 12। আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে কোরমা ডিশ।
এই হচ্ছে টোটাল 58। দেন কাউন্ট করেন আপনারা, আপনার সামনে কাউন্ট করলাম।
এই হচ্ছে টোটাল 58 পিস। এই যে এখান থেকে আমরা ভাতের প্লেট দুইটা পাচ্ছি, আর ইয়া প্লেটই পাচ্ছি তিনটা, হাফ প্লেট সহ।
প্লেট তিনটা বলতে হাফ তিনটা, আপনি 6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা ভাতের প্লেট, তিন ধরনের প্লেট, তিন ধরনের প্লেট,
ওটাই তো তিন রকম, তিন রকম। তারপরে চারটা তো কারি বাটি পাইতেছি।
আরো 6টাও আছে।
হ্যাঁ এখানে আরো 6টা আছে, আপনারা নিজেরা নিজেরা কাউন্ট ডাউন করে নেন। Tea pot, milk pot, sugar pot, cup 6টা, পিরিচ 6টা, দেন হচ্ছে এই যে সুইট বাটি 6টা, এটা তো বলছি না।
কুরমা ডিশ, হ্যাঁ এটা 6টা,
তারপরে হচ্ছে কোরমা ডিশ একটা, আর হচ্ছে খুবই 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 ইউনিক এবং খুবই স্টাইলিশ দুইটা রাইস ডিশ।
দুইটা রাইস ডিশ,
সব জায়গায় কিন্তু দুইটা ইয়া দেয়, একটা রাউন্ড একটা ওভাল দেয়।
একটা রাউন্ড, এটার মধ্যে এভাবে আসছে ওভাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই চমৎকার।
আচ্ছা
আচ্ছা, এই হচ্ছে 58 পিস।
58 পিস।
ওকে, পাশাপাশি হচ্ছে আরেকটা
পাশাপাশি এটা সেম 6টা বিরিয়ানি প্লেট,
6টা বিরিয়ানি প্লেট।
6টা নাস্তা প্লেট, আবার 6টা ভাতের প্লেট, 6টা কাপ পিস,
ওয়াও। আচ্ছা, ভাতের প্লেট, 6টা কাপ পিস,
6টা সুইট বাটি,
সুইট বাটি হচ্ছে 6টা,
6টা সিরিয়াল কারি বাটি অথবা স্যুপ বাটি,
সিরিয়াল কারি বাটি 6টা।
সাথে 6টা স্যুপ চামচ,
আচ্ছা, teapot milk.
tea pot, sugar pot, milk pot, 4টা তরকারি বাটি সুন্দরভাবে সাজানো আছে দেখেন, 1 2 3 4, 4টা তরকারি বাটি, একটা কুরমা ডিশ।
ওকে, আচ্ছা এই যে, ওকে ডান।
এই যে এটা রাইস ডিশটা কিন্তু আবার গুলো আছে, একটা ওভাল, ওভাল তো থাকবে, ওভালটা সুন্দর অনেক, ঠিক আছে আপু, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
আচ্ছা, এটা গোল আর একটা হচ্ছে ওভাল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রাজকীয়।
ভাই আপনি যে এটা ভালো বললেন যে এটা অনেক সুন্দর লাগছে, এটাকে আপনি কেন অসুন্দর বলছেন?
এটা আমার কাছে সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগছে ভাই, আর এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে গর্জিয়াস, ঠিক আছে?
কিন্তু গর্জিয়াস, ঠিক আছে, মানে কোনোটা থেকে কোনোটা যে আপনি খারাপ বলবো আমরা সেটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে? এটা মানে কাউকে গিফট করলে তাকায় থাকার মতো, শোকেসে রাখবেন তাকায় থাকবেন, ডাইনিং এ দিবেন, সার্ভ করবেন, মানে মানে যেখানে ইচ্ছা সেখানে আপনারা যখনই এই বাটি, একটা বাটি তরকারি বা একটা প্লেট ভাত নিয়ে বসবেন, মানুষ জিজ্ঞেস করতে বাধ্য হবে যে কোথা থেকে কিনছো।
কেন ডাইনিং এ রাখা থাকলেও টাকা থাকবে, কোথা থেকে আনছে?
আচ্ছা,
অবশ্যই হামিম এন্টারপ্রাইজের নাম বলবেন।
অবশ্যই ইনশাল্লাহ পরে দেখি।
আচ্ছা পাশে যেটা, এটা আমরা কিন্তু এর আগে প্রিভিয়াসও দেখাইছি, এখনো দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও সেম, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তা প্লেট, 6টা ভাতের প্লেট, 4টা তরকারি বাটি, 6টা সিরিয়াল বাটি, ঠিক আছে, 6টা সুইট বাটি, cup piece, milk pot, sugar pot, tea pot, kurma dish, 2টা রাইস ডিশ, ওই যে পেছনে রাখা আছে 2টা রাইস ডিশ, একটা ওভাল, 2টা রাইস ডিশ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওই যে একটা গোল একটা ওভাল। আচ্ছা, এই হচ্ছে 58,
এরপরে যেটা থাকবে এই যে এটা, এটাও কিন্তু, এটাও আটানো আপু, এটাও কিন্তু যদি অস্থির, ঠিক আছে, কোনটা থেকে কোনটা খারাপ বলবো, 5টা দেখাবো, মাত্র 4টা দেখাইতেছি।
এটাও 58। ওরে রে, মানে আমরা কয়টা ডিজাইন পাইতেছি?
আর
একটা, দুইটা, তিনটা, চারটা।
আমার পিছনে একটা
ও মা, আচ্ছা আচ্ছা, সরেন সরেন সরেন। আচ্ছা, আমি এটা খেয়ালই করিনি। ও my goodness, অস্থির অস্থির। দেখেন ভিউয়ার্স, আপনারা জাস্ট কারো কাজটা দেখেন, মানে এগুলা সাজায় রাখার মতোই ভাই। ওই যে মানে আমি একটা কথা বলি, আমাদের কমপ্লেইন আছে, মায়েরা না শোকেস থেকে কিছু নামায় আমাদেরকে খাইতে দিত না। দেখা যেত কি যে মেহমান আসলে না, মেহমান আসলে যে না ধরিস না, বাইরে যেটা আছে সেটা দিয়ে খা, মেহমান আসলে।
আমার না, নিজেরা ইউজ করেন, চোখে গুলা থাক।
এটা কিন্তু ওইটাই ফের। আমি নিজেও এখন ওইটা মানে আমার কাছে থাকলে আমি ওইটাই করতাম, যেটা থাকুক শোকেসে পড়ে থাকুক, ওই রকম একটা জিনিস। ওকে ভাইয়া বলেন।
আচ্ছা এরপর এটা তো দেখাইলাম আমি, এটাও সেম তাই থাকবে, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট, মানে এইটার মধ্যে যেগুলো যেভাবে কাউন্ট করছি ঠিক সেম ভাবে
আচ্ছা, 58 পিসই থাকবে। আমরা কিন্তু তিনোটাই কাউন্ট করছি, জাস্ট ডিজাইন গুলো দেখেন আপনি।
ডিজাইনগুলো দেখাচ্ছি। এরপরে যেটা মোস্ট, ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা, ভাই কোনটা থেকে কোনটা খারাপ বলবো,
ওয়াও, আমার কাছে প্রত্যেকটা আজকে ভালো লাগছে, প্রত্যেকটা আজকে ভালো লাগছে, বিশ্বাস করেন। মাঝে মাঝে আসে না যে দুই একটা আমাদের ভালো লাগে না, কিন্তু আমাদের ভালো লাগা বলতে হয়।
করতে হয় বাধ্য হয়ে আছে আপু, এটা কালেকশন অনেক কষ্ট করে করা হয়।
কিন্তু আজকের কালেকশন গুলো একেবারে ফাটায় দিছে আমাদের রাসেল ভাই।
আর একটা কথা বলি, যারা অর্ডার করবেন অন্তত এই দুইটা প্রোডাক্ট আমাদের কিন্তু সীমিত,
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এটা স্টক খুবই লিমিটেড, এগুলো আনলিমিটেড।
এই ঠিক আছে, এগুলা তো আছে, ঠিক আছে, এগুলা আছে, এগুলা আছে, এই দুইটা আমাদের স্টক সীমিত।
আচ্ছা আচ্ছা,
যাদের পছন্দ হয় অবশ্যই, যদি কেউ নাও নিতে চান অন্তত অ্যাডভান্স দিয়ে যে পরে নিব, আপনি অন্তত পক্ষে, ঠিক আছে, অর্ডার দিয়ে অ্যাডভান্স করে রাখেন, পরবর্তী অ্যাডভান্স করে রাখেন।
হ্যাঁ, মানে কিছু টাকা সামথিং বুকিং মানিটা দিয়ে রাখবেন। হ্যাঁ,
এই দুটা স্টক কিন্তু আমাদের অনেক কম, ঠিক আছে।
হুম হুম
এই দুইটা যাদের পছন্দ হয়, ঠিক আছে, যারা অর্ডার করতে চান এই দুইটা অন্তত দ্রুত, ঠিক আছে, মানে আপনি অ্যাডভান্স করে রাখেন, যে যে আমি, কারণ এর জন্য আমাদের স্টক খুব কম
আচ্ছা, নিম্নতম মানে আমরা এখন তো প্রাইসে কিন্তু আসি নাই ভাইয়া।
না আসলে
হ্যাঁ, তো আমরা আগে প্রাইস জানি, তারপরে দেখবো কত টাকা অ্যাডভান্স করা লাগে।
অ্যাডভান্স করা লাগে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস বলেন। 58 পিস।
আচ্ছা, 98, এটা রেগুলার প্রাইস আমাদের, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের 26,500,
আচ্ছা, আমি ওই কথা তো মানবো না আপনার কাছ থেকে।
এটাও 26,500, এটাও 26,500, এই তিনটা সেম দাম থাকবে।
এইদিকে আচ্ছা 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 আচ্ছা, এই যে এই দুইটার দাম একটু কম আছে।
আর পিছনে যে দুইটা আছে এই দুইটা দাম একটু কম আছে, এই দুইটা সেম সেম দাম বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই তিনটা, এটা যে দাম, এটার যে দাম, এটারও সেম দাম, এই তিনটা সেম প্রাইস বলি 26,500, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনার দাম বল। হুম
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ক্যাশব্যাক থাকবে, ঠিক আছে।
হুম
6,000 টাকা ক্যাশব্যাক, 20,500 টাকা, 20,500।
20,500। Really really?
really Really?
আমার তো মনে হয় না,
আচ্ছা ঠিক আছে, দেখছেন আপুও কিন্তু জানে, ঠিক আছে, রাসেল ভাই যে একটা বিশাল ধামাকা সবসময় দেয়, সে অপেক্ষায় সে কিন্তু রয়েছে।
কারণ সামনে ভাই ঈদ, আর এটা কিন্তু ত্যাগের, ত্যাগের মানে ত্যাগ, আত্মত্যাগ না।
ঈদ আসছে, ঠিক আছে, সবাই যেন কিনতে পারে। সবই তো এক রমজানও আমার ব্ল্যাকমেল করছেন ত্যাগের কথা বলে,
শুনেন, রমজান হচ্ছে সংযম আর কোরবানি হচ্ছে ত্যাগ, ঠিক আছে?
সমঝ, ঠিক আছে।
তো আমাদের ওই কথা মাথায় রাখা লাগবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি যেটা বলছি সব বাদ, এটা, এটা এবং এটা, এটা যারা অর্ডার করবেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আমি কিন্তু বড় মার বড় একটা ধামাকা দিয়ে থাকি, আজকে কিন্তু সেটা দিতে পারবো কারণ স্টক কম।
আচ্ছা,
ঈদের আগের দিন পর্যন্ত যারা অর্ডার করবেন অনলি 13,500 টাকা, 13,500, 13,500, 13,500, 13,500 এবং 13,500,
অনলি কত ভাই? 13,500, 13,500, 13,500। ও my goodness, এটা কি ঈদ ঈদ ধামাকা?
এক বেদ ধামাকা।
মানে এটার অফার কতদিন বললেন?
আমি এই অর্ধেক কম, অনেক সীমিত থাকবে ঈদের, কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত,
কতদিন? মানে চাঁদ রাতের আগের দিন, মানে চাঁদ রাতের আগে, মানে ওনারা,
চাঁদ রাতের আগ পর্যন্ত, মানে কুরবান তো চাঁদ রাত অনেক আগে হয়, মানে কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত।
মানে আমি যেদিনই ভিডিওটা ছাড়বো আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই কিছুটা হলেও বুকিং করে রাখবেন। মাত্র 13,500। মাই গড, এগুলো কিন্তু আমি এগুলো কিন্তু ভিডিও আগে করছি, অ্যান্ড এর থেকেও একটু বেশি ছিল প্রাইসটা।
আসলে সবসময় রাসেল ভাই আমার দর্শকদের জন্য অনেক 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 বেশি কনসিডার করে থাকে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস আমাদের 22,500, আজকে যেটা রাখবো অনলি অনলি 12,500, 12,500।
হ্যাঁ হ্যাঁ, 12,500।
আবার এটা রেগুলার প্রাইস হচ্ছে 21,500, এটা রাখবো হচ্ছে অনলি 11,500, 11,500, 12,500, 13,500, 13,500 এবং 13,500,
আচ্ছা, 11,500, 12,500, 13,500, 13,500, 13,500। ওকে, মানে আমরা হচ্ছে এই তিনটা পাচ্ছি 13,000, ওটা পাচ্ছি 12,500, আর এটা হচ্ছে 11,500।
12,000, 11,500।
ও my goodness, খুবই হুম হুম।
এবং শেষ হয় নাই, শেষ হয় নাই, সাজাবেন কিসে?
আচ্ছা
আপনারা সুবিধা সাজায় রাখেন, ধরতে দেয় না, ঠিক আছে? আপনি ঠিক আছে, 24 স্ট্যান্ড সবসময় গিফট দিয়ে, আমি সবসময় 24 স্ট্যান্ড গিফট দিয়ে দেবো উইথাউট কাউন্টার।
আচ্ছা, ওটা কাউন্টেড হবেও না, কারণ আমার যদি রাসেল ভাই বলে আপা আজকে এটা কাউন্টেড হবে, আমি নিজের থেকেই ক্যান্সেল করে দিব যে এটা কোনো কাউন্টেড হবে না, এটা এমনি নিয়ে যাবেন, আইসা নিয়ে যাবেন রাসেল ভাই দোকান থেকে, আমার ভিউয়ার্সরা আইসা নিয়ে যাবেন যে আপনার দিতে হবে, কাউন্টেড করা লাগবে না।
কাউন্টেড হবে না, কাউন্টেড না, স্ট্যান্ড আমি কখনো কাউন্টেড করব।
আচ্ছা, তাহলে ভাইয়া কত অ্যাডভান্স আপনাকে দিতে হবে?
ঢাকার ভিতরে বলি, ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার বাইরে ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে ন্যূনতম 1000 টাকা যদি আপনার অ্যাডভান্স করেন, তাহলে কিন্তু ঈদের পরেও ভাইয়া সেম দামটা থাকবে।
সেম দামে থাকবে, সেম দামে থাকবে।
আপনারা একটা কাজ করবেন, চার রাতের আগের দিন পারলে আগের দিন 1000 টাকা দিয়ে অ্যাডভান্স করে ফেলবেন, তাহলে ঈদের পরও কিন্তু নিতে পারবেন, ঈদ সালামি অফার।
আচ্ছা যা কি সালামি দরকার নাই, ঈদের পঞ্চম দিন পর্যন্ত জান দিলাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ও হো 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 হো, এই Hamim Enterprise আমার একটা শান্তির জায়গা, কারণ আমি এখানে যেটা চাই সেটাই পাই।
জান ঈদের পঞ্চম দিন পর্যন্ত দিলাম। আচ্ছা, ঈদের পঞ্চম দিন পর্যন্ত যারা অর্ডার করবেন, ঠিক আছে, 13,500, 13,500, 13,500, 12.5, 11.5, ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
ঢাকার বাইরে ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলি প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো।
হুম হুম,
বাকি যে টাকাটা ডিউ থাকবে বাসায় যাবে, রাইডার আপনার সামনে প্রোডাক্টটা কাটবে, ভাঙা ফাটা আছে কিনা দেখবেন, তারপর তার কাছে পেমেন্ট করবেন।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আর অগ্রিম ঈদের শুভেচ্ছা। সো আজকে কিন্তু আমরা সলিড 58 পিসের কিছু ডিনার সেট দেখেছি, যেটা কিনা আপনারা পাচ্ছেন একেবারেই ধামাকা অফারে ঈদের পরেও 5 দিন পর্যন্ত। যারা যারা অর্ডার করার তারা একে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন হামিম এন্টারপ্রাইজের এই নাম্বারগুলোতে, যেগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেগুলোতে অবশ্যই স্ক্রিনশট দিবেন যে কোনটা আপনি নিতে চাচ্ছেন, নাহলে কিন্তু ভাইয়ারা বুঝবে না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।